আমার মুর্শিদ কেবলা Farazikandi দরবার শরীফ মতলব উত্তরে আমি যেখানে পড়াশোনা করেছি, আমার মুর্শিদ কেবলা জান্নাতুল বাকিতে এখন শায়িত আছেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লামা শায়েখ সৈয়দ ডক্টর মঞ্জুর আহমদ আল ওয়াইসি রেফাই রহমাতুল্লাহ আলাইহি, জোরে করেন আলহামদুলিল্লাহ। তিনি অসংখ্য গজল Kasida লিখে গেছেন নবীজির শানে এবং বিভিন্ন বিষয় নিয়ে লিখছেন। যেমন নকলের কাছে গেলে নকল পাওয়া যায়, আসল মিলে না, এই ব্যাপারেও লিখছেন। তিনি বলেন, আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন। জোরে কন্যা মারহাবা। আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন, আসল না পাইলে তোমার লাভ হবে না মন সাধন, আসল না পাইলে তোমার লাভ হবে না মন সাধন, আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন। জোরে কন মারহাবা বলেন, মারহাবা। কথা মিলেনি, মিলেনি। ভালোর সাথে থাকলে ভালো, খারাপের সাথে থাকলে সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। ফেরাউন এবং হামান দুইজনে মিল্লা দুটোই অসৎ হয়ে গিয়ে সর্বশেষ পরিণতি হয়ে গেছে ফি নারে জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আসল পথে আসল মিলে, নকলে মিলায় নকল, ঠিক আছে নেই? আহা, আসল পথে আসল মিলে, নকলে মিলায় নকল, আসল পথে আসল মিলে, নকলে মিলায় নকল, বিচার করে পথ ধর মন, ভুল করিলে সব বিফল। বিফল নেই? হ্যাঁ, যদি ভুল করো বাবা, পথ নির্ণয় করতে যদি ভুল করো, আজকে আমার দয়ার নবী মায়ার নবীর শানে যারা বেয়াদবি করে তাদের পথ যদি ধরো, আমার দয়ার নবী মায়ার নবীর যেই মহাব্বতের অনুষ্ঠানগুলোকে যারা আজকে বেদাত বলে তাদের পথে যদি ঢুকে যাও তাহলে তুমি সত্য পাইবা না, সঠিক পথ পাইবা না, তোমার জীবন বিফল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলেছেন, আসল পথে আসল মিলে, নকলে মিলাই নকল, বিচার করে পথ ধর মন, ভুল করিলে সব বিফল, ভুল করিলে সব বিফল তোর, ভুল করিলে সব বিফল তোর, বিফলে যাবে জীবন, বিফলে যাবে জীবন, আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন, আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন। দুশ্মনদের নকল ইসলাম, সংস্কারের নাম ফলায়, ঠিক কিনা?
কয় আমরা কোরআন হাদিস রিসার্চ কইরা এখন দেখছি এগুলা বেদাত। নাউজুবিল্লাহ কইতেন না? কয় আমরা পিএইচডি ডিগ্রি নিছি, আমরা ডক্টরেট ডিগ্রি নিছি, আমার হুজুরের কি ডক্টরেট ডিগ্রি ছিল? আমার দয়ার নবী মায়ার নবীর কি কোনো ডিগ্রি ছিল নি? আমি তো এখন পড়ালেখা কইরা ইউনিভার্সিটির মাস্টার হইছি। কয় কি কয় না? হায় হায়, এগুলো সব নকল। এগুলো কি সব কি? এই নকলদের পথে গেলে কিন্তু জীবন শেষ। এই জন্য বাজান বলি, আমার মুর্শিদ কেবলা কত চমৎকার ভাবে বলেছেন, দুশ্মনদের নকল ইসলাম সংস্কারের নাম ফলায়, দুশ্মনদের নকল ইসলাম সংস্কারের নাম ফলায়, উপরে যে মধুর লেবেল ভিতরে দেখো বিষতলায়। কথা কন ঠিক কিনা? উপরে দেখতে সুন্দর, ভিতরে কেন্দা ফল। কথা কন ঠিক না? জঙ্গলে একটা ফল দেখা যায় না, লম্বা লম্বা করে, কি টমেটোর মতো সুন্দর, এত সুন্দর এটার রং, আসলে খাওয়া যায়? কথা কন না, খাওয়া যায় নেই? এই জন্য বলেন, উপরে যে মধুর লেবেল, ভিতরে দেখো বিষতলায়। আরে শুইলে তোমার ইমান যাবে, ওরে শুইলে তোমার ইমান যাবে, ধরিলে যাবে জীবন। শুইলে তোমার ইমান যাবে, ধরিলে যাবে জীবন। আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন। আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন। আসল না পাইলে তোমার লাভ হবে না মন সাধন। আসল না পাইলে তোমার লাভ হবে না মন সাধন। আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন। আসল পথে আসল মিলে, নকলে মিলায় নকল। বিচার করে পথ ধর মন, ভুল করিলে সব বিফল। ওরে ভুল করিলে সব বিফল, ওরে ভুল করিলে সব বিফল, ভুল করিলে সব বিফল, তোর ভুল করিলে সব বিফল, বিফলে যাবে জীবন। আসল ধর নকল ছাড়ো, পাইতে চাইলে সঠিক ধন। মারহাবা, জোরে বলুন মারহাবা। আমরা নকল চাই না আসল চাই? জোরে বলুন, নকল চাই না আসল চাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
পবিত্র ঈদে মিলাদুন নবী, পবিত্র তাফসীরুল কোরআন মাহফিল, মোহাম্মদপুর সংঘের বাড়ি, নবী ওলি যেখানে, মিলাদ কিয়াম যেখানে, মা বাবার খেদমত যেখানে, আল্লাহ কবুল করুন, বলেন আমিন।